তার মেয়ে।
মেয়ে কইছে নি তুমি?
ওনার মেয়ে কি বলবে যে ওর গাছ কাটতেছে, আর ওর মেয়ে কি আপনাকে অস্বীকার করার জন্য বলছে যে ওর বাবা নেই, আর আপনাকে বলছে যে আপনাকে এখানে নেই, আপনি ছিলেন না বলার জন্য?
বলছে।
কেন বলছে?
পরে তো কইছে বলে দিবার লাগে, এই তো বলছে।
কি বলে দেবে আর কি বলছে?
যে আমি লগে আসলাম।
হ্যাঁ?
আমি লগে আসলাম বলিয়া কইতাম, ও কইছি।
প্রিয় দর্শক, আমরা অবস্থান করছি এই মুহূর্তে সিলেট 34 নম্বর ওয়ার্ড এলাকায়। দেখতে পাচ্ছেন যে হাতিম আলী গাজী আসলে মৃত্যু নিয়ে ধূম্রজাল। আসলে এখানে একটি গাছ কাটাকে আসলে মূলত বলা হচ্ছে, মূলত এখানে এই গাছ কাটার আড়ালে অন্য কিছু রয়েছে কিনা সেটি কিন্তু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী প্রশাসনের প্রতি দৃষ্টি আকর্ষণ করছে। এমনকি সিলেট জেলা প্রশাসক এবং সিলেট metropolitan SMP police commissioner Abdul Kuddus Chowdhury PPM সেবার আমরা দৃষ্টি আকর্ষণ করছি। আসলে হাতিম আলী গাজী আপনারা অনেকেই চিনেন, আসলে অত্যন্ত ভালো একজন মানুষ, কিন্তু এই গাছ কাটাকে কেন্দ্র করে মূলত আসলে উনি মৃত্যু নিয়ে কিন্তু রহস্যের ধূম্রজাল সৃষ্টি হয়েছে। আপনার নামটা কি?
নুরুল ইসলাম। নুরুল ইসলাম।
আপনার বাড়ি কোথায়?
জকিগঞ্জ।
জকিগঞ্জ কোথায় বাড়ি?
জকিগঞ্জ মামরাখানিত।
এখানে কত বছর ধরে থাকেন?
এখানে তো 4 মাস হয়।
এর আগে কোথায় ছিলেন?
এর আগে তো বাড়িতে ছিলাম।
এখানে কেন, কি কাজ করেন আপনি?
ওই তো বাসাতে পর দেই।
কোন বাসা পর দেন?
এই বিল্ডিং যেটা বনের।
আপনার বাবার নাম কি?
বাবার নাম তো মৃত্যু আব্দুল আজিজ আছে।
বারো জন, বারো জন।
রাত্রে কাটা হয়েছে।
কবে?
রাত্রে 9টা থেকে লইয়া 10টা হয়েছে।
কোন দিন?
আজকে, আজকে।
আজকে? জি। এই গাছটা কিন্তু আজকের কাটা না, এটা পুরাতন কাটা।
আজকের কাটা, এই গরো তান পরিবারটা দিলে হইবা। তাহলে বাধা দিছইন, এরপর আইয়া কাটা হইছে।
আপনি কে?
জি?
আপনি কে?
আমি তো এইখানে থাকি।
আপনি কি গাছ কাটার সাথে জড়িত ছিলেন?
জি, আমি আসলাম লগে।
তাহলে আপনার কোনো কিছু হলো না। আপনি কোথায় ছিলেন, নিচে না উপরে ছিলেন?
আমি ও সাইডে আসলাম, তাইন ও সাইডে আসলা। এই সামনে গাছটার বাড়ি খাইয়া গিয়া হবাদি গিয়া পড়ে গেছে তান উপরে।
না, তো যেহেতু আপনি এখানে ছিলেন, সাথে ছিলেন, আপনি তো ওনাকে সরাইতে পারতেন, আপনি তো বলতেন ওনাকে।
একা তো সরানি গেছে না, আরো মানুষ লুকানিয়া সরাইছে।
আরো কে ছিল?
আরো আসলা ওই বাড়ির একজন লোক।
আমরা এখানে অনেকের মুখ থেকে শুনেছি অন্য দুজন লোক ওনাকে ঘর থেকে ডেকে বের করেছে। ওরা কারা?
লগে আর কে আইসলো, একজন আইয়া মাত্র সাথ দিছে, আর একজন ওই ওয়ালের গেছে রইছে, এ টাকা দিছে বাসাত।
ওরা কারা?
গেইটো।
ওদের পরিচয় কি?
এ পুরা নাম জানি না, কিন্তু দেখলে চিনমু। ওইখানে বাসা তার।
আপনার নাম কি?
আমার নাম নুরুল ইসলাম।
ঘটনা কখন ঘটেছে?
আর এ প্রথমে
10টার পর।
আপনি প্রথমে অস্বীকার করলেন কেন? আপনি গাছ কাটা এখানে ছিলেন না?
তারা তো বলছে যে
কে বলছে?
কে বলছে?
ঘরে, তার ঘরে।
তো ঘরের মানুষ কইছে অস্বীকার করতায়।
তারা কি বলছে আপনাকে অস্বীকার করার জন্য বলছিল? হাতিম আলী গাজী কিভাবে মারা গেল?
হাতিম আলী গাজী নিচে পড়ে গেছে।
গাছ, ভাই, গাছ থেকে হরিও, ভাই, গাছ থেকে গাছ থেকে হরো।
গাছ ওনার উপরে পড়লো কিভাবে?
ওনার উপরে পড়েছে, এইটা বাড়ি খাইয়া পড়েছে, এই গাছটা বাড়ি।
উনি তো দুধের শিশু না, উনি তো অনেক 45 বছর থেকে 50 বছরের একজন যুবক।
জি।
উনি তো এখানে গাছ আপনি কাটছেন আর সে এখানে বসে থাকবে, এটা তো হতে পারে না। কিভাবে কি হয়েছে সেটা বলেন।
গালাত আসলো, বাড়ি খাইয়া গিয়া উপরে পড়েছে।
উনি তো এখানে বসার কথা না।
ভাঙ্গার সময় ও ভাই, গাছ ভাঙ্গার সময় তো তাইন পড়ার কথা না, ইন থাকার কথা না।
বসাত না, মানে খাড়াই গাছ তো মানে রসের গাছ যাইতে যাইতে পড়ে গেছে গিয়া, বেশি কাটা হয়ে গেছে গাছ। ওই কি তাইন সরতে সরতে তান উপরে পড়ে গেছে।
আর কি হয়েছিল এখানে?
জি না, আর কিছু হয় নাই।
তা ওনার পা হাত ভেঙে গেল কিভাবে?
গাছের তলে পড়ে।
গাছ কোথায় পড়ছিল ওনার উপরে?
ওখানে পড়ছে, কোমরেই।
তো কোমরে পড়লে ওনার হাত ভাঙলো কিভাবে, পা কিভাবে ভাঙলো?
হাত তো তলে আমার হাত কিভাবে পড়ছে?
আপনি ক্লিয়ার করে বলেন, আপনি হ্যাঁ হ্যাঁ বলেন না, আপনি ক্লিয়ার বলেন।
কিভাবে পড়ছে তো ভেঙে গেছে।
সাদ্দাম, গাছ থেকে নামো।
গাছে জাকড়ি দিয়া কিভাবে হাত পড়ছে, পড়িয়া ভেঙে গেছে।
গুড়িত কোনো দাগ পড়তো না। গুড়িত থেকে দাগ পড়তো না।
গাছে জাটকি দিছে, দিয়া পড়ে গেছে, কিভাবে হাত ভেঙে গেছে।
আপনি পরিষ্কার করে বলেন কি হয়েছিল, কখন গাছ কাটা হয়েছে সেটা বলেন।
ওই তো রাতে কাটা হয়েছে।
রাত কটার সময় কাটা হয়েছিল?
এই তো 9টা থেকে লইয়া 10টা পর হয়ে গেছে।
রাত 9টা 10টার সময় কি গাছ কাটার কথা এই জঙ্গলের মধ্যে?
তো বেচারা কাটছে রাত্রে, যেন কেউ না দেখার লাগে।
আপনি কি করছিলেন?
জি?
আপনি কি করছিলেন?
আমি তো সঙ্গে আসলাম।
তো আপনি সঙ্গে থাকছিলেন, আপনার কিছু হলো না, উনি মারা গেল, কারণটা কি?
আমি তো ওই সাইডে আসলাম, গাছ তো ওই সাইডে গিয়া তান উপরে পড়ে গেছে।
মূল ঘটনা কি সেটা বলেন।
মূল ঘটনা ওই তো বলে গেছি।
তা আপনি প্রথমে অস্বীকার করলেন আপনি গাছ কাটার সাথে জড়িত।
আনুমানিক ঘড়ির টাইম রাত্র 10টার দিকে, বুঝছেন, হঠাৎ আমি বিকট একটা শব্দ শোনা গেছে, খুব বড় জোরের একটা খুব শব্দ শোনা গেছে। শব্দ শুনতে পাই আমি পাশের রুমো থাকি হাতিম ভাইর, আমি দরজা খুলিয়া বাড়িছি, বাড়িয়া মানে ভাবছি মনে আমার পাশে একটা পাঁচতলা বা সাততলা বিল্ডিং, ভাবছি ওটাই বিল্ডিং থেকে কোনো কিছু পড়ছে। বাড়ি দেখি না ঠিকঠাক আছে। পরে আমি দরজা লাগিয়ে লিছি, লাগানির আরও 10-15 মিনিট পরে কিছু আতশবাজির শব্দ শুনতে পাই। তা আতশবাজির শব্দ শুনে আবার বাড়িছি, কই কিতা অসুবিধা একটু দেখি, দেখি না আতশবাজি চলে। পরে ঘুমাই দিছি। ঘুমানির প্রায় আরও 10-15 মিনিট পরে দুইজন ভদ্রলোক আইয়া আমরা এই গেটের মাঝে খুব জোরে সোরে ডাকাডাকি শুরু করছেন। ডাকাডাকি করিয়া মানে কইরা হাতিম ভাইর কোমর ভাঙ্গি গেছে গাছ পড়িয়া। ও সাথে সাথে তান ওয়াইফ এবং তান মেয়ে খুব মানে পাগল প্রায় অবস্থায় বাসা থেকে বাইর হইছে। বাসা থেকে বাইরে আমিও সাথে সাথে বাইর হইছি। বাইরে দুইও ভদ্রলোক এখানে ছিল, তারার কাছে আমরা টর্চ লাইট আছিল, টর্চ লাইট করছি, ওনারা টর্চ লাইট দিছেন না।
না দেওয়ার পরে আমরা ঘর তনে চার্জার লাইট আনছি, মোবাইল আনছি, আইনা পাশে ওই 10 ফিট, প্রায় 7 ফিট উঁচা গেট, এই গেটে হাতেম ভাই ওয়াইফ এবং আমি এই গেটটা ক্রস করিয়া আমরা ওদিকে গেছি। গিয়া দেখি তাইন গাছর সাইডেই মানে উপরে শুয়া আছইন। তা আমার হাতেম ভাই কইরা, "ভাই, আপনি আমার একটু তা ধরুকা, আমার কোমরো সেত পাইয়ার না।" পরে আমি ধরলাম তান বুকর মাঝে চাপ মারি, আর হাতেম ভাইর ওয়াইফে তান কোমরর দিকে ধরছইন এবং তান মেয়েও আছলা, মেয়েও দৌড়িয়া আমরা কষ্ট মষ্ট করিয়া সাইডে আর একটা ওয়াল আছে, আরো 5 ফিট উঁচা প্রায়, ওয়ালটার মাঝে খুব কষ্ট করে আমরা ওয়ালটার উপরের মধ্যে উঠাইছি। উঠানোর পরেই দেখি পাশের রুমর, এই পাশের বিল্ডিংয়ের একটা কেয়ারটেকার এখানে থাকে। তো কেয়ারটেকার ওখানে আছে, কেয়ারটেকার এই ওয়ালের অপোজিট সাইড থেকে কেয়ারটেকারটা তানরে এই রাখছে। আমরা আবার ওয়াল ক্রস করে আবার তানরে আনছি, খুব কষ্ট করে আনার পরে তান হাতেম ভাইর ওয়াইফ আবার খুব সম্ভবত তাইন অসুস্থ, তাইন পড়ি গেছইন। তো পড়ার সাথে সাথে তাইন আবার উঠছইন, উঠি আইনা ও কেয়ারটেকার যে রুমও থাকে, ও রুমর পিছনে আনিয়া আমরা খাড়া করছি। তো আমরা তখন সময় সবাই মনে করেন একটু হয়রান হয়ে গেছি আর কি, যে মানে একটু কষ্ট হয়েছে সবারই। তো সাথে সাথে দেখি আবার ভদ্র লোকের হাতেম ভাইর আরও ছেলেরা আছে, তারাও আইছইন। আমার ওয়াইফরে ঘর তনে ফোন করিয়া তারার বাড়িত খবর দিছইন, তারাও আইছইন। এই ওখান তো আনছি, আমরা রুমর মাঝে আনছি। আইনা ইনোর মাঝে তানরে দেখলাম কোমর এবং আতর উতর বা পিঠির কয়েক জায়গা তান খালুল নাই। তো বুঝা গেছে যে তান কোনো কেউ তানরে টানছে বিধায় এই দিকের খাল টাল গেছে। পড়ানোর পরে সাথে সাথে তারা হসপিটাল লইয়া গেছে।
যে দুইজন ভদ্রলোক বলছিলেন আপনি, ওরা কারা?
না, ওই ভদ্রলোকদের আমরা আসলে চিনি না। এবং আমি কেয়ারটেকারে জিকাইছি যে, "তুমি আছলায় নি?" কয়, "জি অয়, আছলাম।" তাই আমি কইলাম, "লে, ঘটনা কোন সময়?" কয়, "কতক্ষণ আগে।" তাই আমি কই, "কতক্ষণ আগে?" তা আধা ঘন্টা আগে আমি গাছ পড়ার শব্দ একটা পাইছি, খুব বড় জোরে শব্দ পাইছি। তো তত সময় ধরে আমরারে ডাকলে না কেনে, কইলে না কেনে? কয়, "না, ও মনে হয় তা 2-3 মিনিট আগে।" আমি তারে একটা ধমক দিছি, কয়, "কিতা মাতস 2-3 মিনিট আগে? তা আধা ঘন্টা আগে গাছ পড়ার শব্দ পাইছি আমি, তুই ডাকলেই তো আমরা আইতাম।" কয়, "না, আমি তানরে গাছর তল তনে বার করাত লাগছে দেখে আমি ডাকছি না।" তাই আমি তো চিল্লি মারিয়া ডাকলেই তো আমরা তো ঘর তনে বারই। এতটুকুই আর কি।
যে দুইজন ভদ্রলোক ডাকছিল তারা কারা?
না, তারারে আমি সঠিক চিনি না।
যে কেয়ারটেকার যে, সে কি চিনে?
সেটাই বলতে পারি না, তারে জিকাইলে মনে হয় সে চিনতে পারবো।
আপনার কি ধারণা?
আমার ধারণা সে চিনতে পারবে।
আচ্ছা। হাতিম আলীর ঘটনা নিয়ে আসলে আপনার কি ধারণা?
এই বিষয়ে তো আমি আসলে ক্লিয়ারলি তেমন কিছু বলতে পারি, কারণ আমি ওনার পাশেই আছি, কিন্তু আমি নতুন এখানে আসছি, বুঝছেন?
আপনার পরিচয়?
আমি একজন ব্যবসায়ী, আমার বাড়ি শ্রীমঙ্গল। এখানে গত মাসে আমি এখানে মানে বাসা ভাড়া উঠছি আর কি।
আচ্ছা, আপনি হাতিম ভাইর বার করার সময় তাইন কিছু কইছইন নি আপনারে?
না, তেমন কিছু কইছইন না, খালি কইছইন, "ভাই, আমারে একটু তার ধরইন, আমি কোমরর মাঝে খুব বেশি দুখ পাইছি।"
আপনি জিজ্ঞাসা করছইন না নি যে কিলা অবস্থাটা আছে?
না, আমি এমনি জিকাইছি না, দেখছি তো মনে করেন গাছ যে পড়ছে আর কি, ওই আর তখন সময় তার এই ইয়েটাও আছিল না।
তাইন কিতা গাছের তলে আছলা নি?
জি না, গাছের তলে না, গাছের সাইডে আছলা।
দেখেন, সেই কেয়ারটেকার বলছে উনি গাছের নিচে পড়ছিল, আপনি বলছেন গাছের পাশে ছিল।
না, আমরা গিয়া গাছের পাশে পাইছি, কারণ আর এই গাছের নিচে একটা শাবল ছিল, খুব বড় একটা শাবল, সেটারে অনে আমি চেষ্টা করছি বাইর করার, কিন্তু আমার দ্বারা এটা সম্ভব হইছে না। শাবলটা তৎক্ষণাৎ সময় ওই জায়গা ছিল এবং বড় একটা খরা তো আমরা দেখতে পাইছি, আমি এবং হাতিম ভাইর ওয়াইফ এবং তার মেয়েও আছলা। না, আছিল, আছিল, তখন সময় আছিল।
আচ্ছা, এখন আমরা কিন্তু একটা জিনিস হলো, গাছের গুড়ি দেখছি, এটা মনে হইছে না আজকের গাছ কাটা, কিন্তু দেখা যার অনেক আগে, আপনি কইতেছে এটা যে আধা ঘন্টা আগে গাছটা পড়ছে।
জি। জি।
কিন্তু এই যে গাছের গুড়িতে বোঝা যায় যে এই গাছটা অনেক আগে কাটা, গাছের গুড়ি একদম শুকনা।
না, এটা কাটা বলতে আমরা শব্দ পাইছি, কিন্তু গাছ কিভাবে মানে কাটা আছে কি না আছে আমরা আসলে খুব একটা বেশি যে লক্ষ্য করছি এমন কিছু না, কারণ তার অবস্থা দেখিয়া আমরা যে এই জিনিসগুলো আশেপাশে তদন্ত করবো এই
এরপরে যে